নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে মশলা ধোসা তৈরি করব। তো কিভাবে মশলা ধোসা তৈরি করব সেটা দেখবেন। তার আগে একটা চাটনি তৈরি করব। এখানে আলু আমি রেখে দিয়েছি বয়েল করে, ফেটে গেছে দেখে বুঝতেই পারছেন। খোসাগুলো ছাড়িয়ে নেবো, এখন গরম আছে। তো তার আগে টমেটো দিয়ে একটা চাটনি তৈরি করব। গ্যাসটা অন করছি, একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, লসুন, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু কলাইয়ের ডাল, উড়ার ডাল বা বিউলির ডাল, যে যেটা বলে। এরপর দিয়ে দিচ্ছি একটু ছোলার ডাল, চানা ডাল যেটা বলে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রাখা আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটু। ভালো করে নেড়ে নেবো, এগুলো ভেজে নেবো আগে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেবো, তাতে ডালের যে একটা সুন্দর যে একটা স্মেল থাকে সেটা কিন্তু বেরোবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি করে রেখে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, পরিমাণ মতো নমক দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটু তেঁতুল নিয়েছি, তেঁতুল একটু দিয়ে দিচ্ছি, একটু টক টক বেশ হবে, ভালো লাগবে। এরপর দিয়ে দেবো একটু শক্কর, একটু চিনি। চিনিটা অপশনাল। তো একটু নুন, মিষ্টি, ঝাল, একটু মিষ্টি টক টক বেশ ভালো লাগবে। আমি হাতের আন্দাজেই একটু দিলাম। অনেকে হয়তো চিনি খায় না, তারা চিনি দেবেন না, কিন্তু আমাদের একটু চিনিটা দিলে মনে হয় যেন টেস্টটা বেড়ে গেল, সুন্দর হয়। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
কড়াইয়ে ততক্ষণ ধিমে আছে হোক। আর এইদিকে আলু যেগুলো নিয়েছিলাম, আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবো। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটু পিস পিস করে নেবো। যেহেতু মশলা ধোসা তৈরি করব, তো সেই জন্য মশলা ধোসা করতে গেলে মশলাটা তৈরি করতেই হবে। এখনো কিন্তু গরম আছে। এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এটাও একটু ঠান্ডা হতে হবে, তারপর মিক্সিং জারে ভরবো। মিক্সিং জারের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপর এটা একটা পেস্ট তৈরি করব। এরপর আবার গ্যাসটা আমি অন করছি। তো কড়াই বসিয়ে দিলাম। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি পিস পিস করে। এইভাবে চটকে নিলেও হবে, গোটা থাকলেও হবে। এইভাবে যদি চটকে নেওয়া হয় আরো ভালো হবে। এইভাবে ম্যাশ করে নিতে হবে। দিয়ে একটা পুর তৈরি করব। কড়াইটা ততক্ষণ তেতে যাবে, আর এদিকে আলুগুলো মেখে নেবো, একটু হাত দিয়ে চটকে নেবো। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ একটুখানি হিং। তেলের মধ্যে একটু হিংটা দিলে বেশ ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে। দিয়ে দিচ্ছি কারি পাতা, একটু শুকনো আমার ঘরে রাখা আছে কারি পাতা। একটু নেড়ে নেবো এবার এইভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, গোটা রসুন আছে অবশ্য, রসুনগুলো একটু কুচি কুচি করে নেবো। তো রসুনগুলো যখন দাঁতে পড়বে, চিবোনা হবে, বেশ ভালো লাগবে।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কেউ যদি পেঁয়াজ রসুন না খান, না দিতে পারেন। অনেকে পেঁয়াজ রসুন অবশ্য আমাদের খায় না, তো তারা পেঁয়াজ বাদ দিয়ে দেবেন, বাকি সব উপকরণ দেবেন, তাতে ভালো লাগবে। একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছি। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিলাম। ভালো করে নেড়ে নেবো। এরপর দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাউডার, অল্প পরিমাণ, সামান্য পরিমাণ কিন্তু দিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার। এটাও যে যেমন খাবেন সেই বুঝেই কিন্তু অ্যাড করবেন। পরিমাণ যেমন এদিকে বাড়াবেন, আলু পুরটা যে যতটা পরিমাণ বাড়াবেন সেই বুঝে কিন্তু দেবেন। এরপর ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলার সঙ্গে যে পেঁয়াজ, রসুন, কারি পাতা সবই আছে, আবার ভালো করে ভেজে নিচ্ছি। এরপর যে আলু ম্যাশ করে রেখেছিলাম সেই আলু পুরটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে এই আলুর সঙ্গে বাকি মশলা উপকরণ যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেব, মানে মিক্স করব। এইভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। Tultul Chatterjee রোজই কিন্তু রেসিপি দেয় ইউটিউব চ্যানেলে। Tultul Chatterjee লিখে সার্চ করবেন ইউটিউবে, Tultul Chatterjee recipe কিন্তু পেয়ে যাবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए। জলদি জলদি তুরন্ত তুরন্ত বেশি দেরি না করে চটপট রেসিপি শেয়ার করুন, কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন নতুন যদি কেউ এসে থাকেন। এদিকে আমার কিন্তু পুরটাও তৈরি হয়ে গেল। এইভাবে ভালো করে একে মিশিয়ে নেবো আর একটু।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছিলাম, একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধনে পাতা, ধনে পাতাও মিশিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে মিক্স করব। পুর আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। আর মিক্সিং জারে যেটা ছিল চাটনি করার জন্য রেখে দিয়েছিলাম, এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পেস্টটা তৈরি করে নেব। এরপর গ্যাসটা আবার জ্বালছি, একটি তড়কা পাত্র বসালাম, এটাতে ফোড়ন দেবো। চাটনি আমার পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্ট তৈরি করে একটা বলে, কাঁচের বোল নিয়ে তাতে ঢেলে রেখেছি। পুরটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো বাটিটা তো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, সামান্য পরিমাণেই দিয়েছি রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তেলটা হয়ে গেছে, কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আমার শুকনোই আছে। দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, রেড চিলি, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষেটা আমি পরে দিচ্ছি এই কারণেই যে বড্ড ফোটে কালো সর্ষেটা, এই জন্য কালো সর্ষেটা আমি পরে দিলাম সবশেষে। ফোড়ন আমার হয়ে গেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। এরপর গ্যাস আমি অফ করে দিলাম। গ্যাস অফ করে দেওয়ার পরেও সামান্য পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর এতে চাটনির মধ্যে আমি ঢেলে দিলাম। এইভাবে থাকলেও দেখুন কত সুন্দর লাগছে। এরপর যদি আবার ঘেঁটে দিই এইভাবে, এই চাটনি দিয়ে কিন্তু মশলা ধোসা, পরোটা সবই খাওয়া যাবে। আমার চাটনিও কমপ্লিট হয়ে গেছে। ধোসা যখন করব তার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর ধোসা, এরপর নিয়েছি ধোসা যেটা তৈরি করব সেই ব্যাটারটা নিয়েছি। ব্যাটারটা দেখিয়েছিলাম ওভারনাইট এটা ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে রাখার জন্যে এটা চাল আর ডাল, এই দেখুন কেমন হয়েছে। এর মধ্যে আমি কিছুটা একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা আমি নেব। এটা রেখে দিলাম বাকিটা। এরপর এর মধ্যে আমি নুন দেবো। যেহেতু বাকি অংশটা আমি রেখে দিলাম, এটা পরিমাণ মতো নুন দিলাম। বাকি অংশটা আমি রেখে দিলাম বলে ওতে কিন্তু আমি নুন দিলাম না, নুন ছাড়া রেখে দিলাম। যখন আবার ওই রেসিপিটা, ওই বাকি যেটা রাখলাম ব্যাটারটা, সেইটা যখন আবার রেসিপিটি তৈরি করবো তখন আবার ওতে নুন দেবো। এইভাবে ভালো করে ফেটিয়ে নেবো একটু। যেহেতু ব্যাটারটা গাঢ় আছে, একটু জল অ্যাড করব। এভাবে জলটা অ্যাড করলাম। এরপর ব্যাটারটাকে খুব পাতলাও হবে না, আবার খুব মোটা গাঢ়ও হবে না, কিন্তু এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। এরপর গ্যাসটা জেলে নিলাম, একটু তাওয়া বসালাম। আমার যদিও তাওয়াটা হচ্ছে একটু ছোট, মাপটা যে বড় যে ধোসা হবে সেটা কিন্তু হবে না, তাওয়ার মাপ কিন্তু ছোট আছে, মাঝারি মিডিয়াম সাইজের। তো ঠিক আছে, সেই মাপেরই করব। তাওয়াটাকে ভালো করে তাতিয়ে নিচ্ছি, তেতে গেছে তাওয়া। এর মধ্যেও দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড অয়েলটা আমি ব্রাশ করে নিচ্ছি, খুব ভালো করে ব্রাশ করে নেব রিফাইন্ড অয়েল দিয়ে তাওয়াটাকে। এরপর মুছে নেব। একটা কাপড় নিয়েছি, তাওয়াটাকে এবার মুছে নেব।
এরপর একটু জল ছিটিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে দিয়ে দিলাম। খুবই তেতে গেছে তাওয়াটা, কারণ হাতেতেও আমার নিজেরও ভাপ লাগছে, তাই একটু কমিয়ে দিলাম গ্যাসের ফ্লেম। তো বন্ধুরা, কেমন হচ্ছে শুধু বলবেন, কমেন্টে লিখে জানাবেন, তবে কিন্তু আরো মনের জোর পাবো রেসিপি শেয়ার করার, আর ভালোও লাগবে। রান্না করতে আমার কিন্তু মন্দ লাগে না, রান্না করতে আমার খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিয়েছি। এরপর একটা বাটি নিয়েছি, বাটিতে এইভাবে আমি চাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এরপর আমি পুরটা দিয়ে দিচ্ছি, এইভাবে পুর দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। আর একবার ব্রাশ করে দিই, অয়েল ব্রাশ। এইভাবে এতেই কিন্তু ভালো হবে। জায়গাটা আমার এই যে যেটাতে করছি এটা তো আমার খুবই ছোট সাইজ, তো ঠিক আছে, ছোট তো কি হয়েছে, ধোসা তো হচ্ছে। এরপর আবার পুর দিয়ে দেবো। আলুর যে পুর করে রেখেছি সেই পুরটা আমি মাঝখান চেপে দিয়ে দেবো।
অটোমেটিক উঠে চলে আসছে। এইভাবে একটু বেশি করে যদি গুড় দেওয়া হয় তাহলে মন্দ হবে না। গ্যাস আমি অফ করে দিলাম। এইভাবে আমার হয়ে গেল ধোসা, মশলা ধোসা, তার সাথে আছে চাটনি। মশলা ধোসা আর চাটনি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো ছোট ছোট হয়েছে, কি আর করব, ছোট জায়গা যেহেতু আমার ধোসার যে জায়গাটা আছে সেটা খুবই ছোট, তো তার মধ্যেই যেমন পারলাম যেভাবে পারলাম করে দেখালাম আপনাদের। তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে সকলের কাছে পৌঁছে যাবে এই রেসিপি, তো Tultul Chatterjee চ্যানেলে এগিয়ে যাবে। আজকে এই অবধি, নমস্কার, thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।